আলকুশি বা বিলাই খামচি, বৈজ্ঞানিক নাম মিখুনা প্রুরিয়েন্স, ইংরেজি ভেলভেট বিন, খাওয়েচ, খাওহেজ, ক্যাপেকেচু, নেসকেফ, সি বিন, হচ্ছে ফেবেসি পরিবারের একটি উদ্ভিদ। গুণাগুণ: বুকে জমে থাকা কফ সারাতে এর মূল বেশ কার্যকরী। এর পাতা শাকের মতো রেঁধে খেলে রক্তপিত্ত থেকে আরোগ্য হয়। বিবরণ: আলকুশি একটি গুল্ম জাতীয় গাছ। এটি শিম পরিবারের একটি উদ্ভিদ। ফল অনেকটা শিমের মতো, 4 থেকে 6টা বীজ থাকে। বীজগুলো ক্ষুদ্র ক্ষুদ্র লোম দ্বারা আবৃত থাকে, যা সহজেই পৃথক হয়ে যায়। এগুলি ত্বকের সংস্পর্শে এলে প্রচণ্ড চুলকানি সৃষ্টি করে। এটিকে অনেকে বিলাই চিমটি বা বিড়ালের চিমটি নামেও চিনে থাকে। বানরের সঙ্গে এদের সম্পর্ক হল, যখন আলকুশি ফল পুষ্ট হতে থাকে তখন চুলকানির ভয়ে বানরের দল ওই এলাকা ছেড়ে চলে যায়, কারণ এর হুল বাতাসেও ছড়িয়ে পড়ে। বানরেরা ফিরে আসে যখন মাটিতে ফল পড়ে যায়। সেগুলো তারা খায় বিশেষ দৈহিক কারণে। কিছু আলকুশি আছে যার রোম নেই বললেই চলে, সেটা কাকান্ডোল, মিখুনা প্রুরিয়েন্স ভর ইউডিলেস নামে পরিচিত। বোটানিক্যাল নামের প্রুরিয়েন্স শব্দটি এসেছে ল্যাটিন ভাষা থেকে, যার অর্থ চুলকানির অনুভূতি। ফলের খোসা ও পাতায় আছে সেরোটোনিন, যার কারণে চুলকানির উদ্রেক হয়। মধ্য আমেরিকায় আলকুশির বিচি আগুনে ভেজে চূর্ণ করা হয় কফির বিকল্প হিসেবে। এ কারণে ব্রাজিল সহ অন্যান্য দেশে এর প্রচলিত নাম হচ্ছে নেসক্যাফে।